দেশের চলমান অস্থিরতা নিরসনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপি, জামায়াত ও এনসিপি। তবে কোনো সুরাহা হয়নি। আগের অবস্থানে অনড় রয়েছে তিন দলই। শনিবার রাতে ঘণ্টাব্যাপী এ বৈঠকে নির্বাচন, সংস্কার, বিচার সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন বিএনপি নেতারা। আওয়ামী লীগের বিচারের দাবি জানান তারা। এ সময় তিন পৃষ্ঠার চিঠিতে বিএনপি দলীয় অবস্থান তুলে ধরেছে। আদালতের রায়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ পাওয়া ইশরাক হোসেনের শপথ গ্রহণের বিষয়ে সরকার ব্যবস্থা নেবে বলে প্রত্যাশা বিএনপির। তবে এনসিপি এবার যুক্ত করেছে শেখ হাসিনার আমলে সব নির্বাচন বাতিলের দাবি। বিএনপির চিঠিতে বলা হয়, ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের ফাটল ধরতে শুরু করেছে, অথচ আগামীর বাংলাদেশের মূল চালিকা শক্তি ঐক্য। সরকারের কিছু কাজে নিরপেক্ষতা নিয়ে সংশয় তৈরি হয়েছে। শপথ না দিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া পক্ষপাতদুষ্ট আচরণ করে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বলে অভিযোগ করেছে বিএনপি। বৈঠকে প্রধান উপদেষ্টার পাশে ছিলেন আসিফ মাহমুদ। তার উপস্থিতিতে বিএনপি লিখিত বক্তব্যে বলে, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্যে এবং কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দরকার বলে আমরা মনে করি। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নিরাপত্তা উপদেষ্টা এবং দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের কথা লিখিত বক্তব্যে জানানো হয়েছে। যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদের বাদ দেওয়ার কথা মৌখিকভাবেও বলা হয়েছে। এছাড়া দ্রুত নির্বাচনী রোডম্যাপ চাওয়া হয়েছে। News door desk report.